দুই নম্বর হলো, যদি ওই মানুষটা আপনার ভালো কথাই প্রভাবিত হয়ে কোনো ভালো কাজ করে, তাহলে আপনার জন্য আপনার জীবনে এর চেয়ে বড় বিজনেস আর কিছুই নেই। যদি আপনার কথায় একটা মানুষ ভালো হয়, মসজিদে আসে, নামাজ পড়ে, অন্যায় কাজ ত্যাগ করে, ওই ব্যক্তি জীবনে যত নেকামল করবে, যত নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দেবে, ওয়াজ মাহফিলে যাবে, ওয়াজ মাহফিল শুনবে, পিতা মাতার খেদমত করবে, সন্তানদের মানুষ করবে, ওর ওসিলায়, ওর মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত নেকামল দুনিয়াতে হবে, সকল নেকামলের সমান সওয়াব আপনার আমল নামায় জমা হবে। তো ভাইরা, দুনিয়াতে আমাদের দেশে বাংলাদেশে এক সময় খুব জমজমাট ছিল, এখন একটু দুর্বল। কি জন্য এম এল এম ব্যবসা জানেন নাকি আপনারা? ডেস্টিনি ছিল, আরো কি কি ছিল, ছিল না? মানুষ এগুলো কেন করত? কারণ এতে কমিশন পাওয়া যায় অনেক, ঠিক না? দুটো কাস্টমার দুটাই দিতে পারলে ও যত লাভ করবে আপনি কমিশন পাবেন, এই তো। এম এল এম ব্যবসা দুনিয়ায় না জায়েজ, অনেক ফাঁকি ঝুঁকি আছে। কিন্তু আল্লাহ তাআলার সাথে এম এল এম ব্যবসা হলো মানুষকে আল্লাহর পথে দাওয়াত দেওয়া। আর এখানে কোনো five percent ten percent commission নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনার কথাই যদি কেউ ভালো হয়ে নামাজ পড়ে, ও যে একশো সওয়াব পাবে, আপনার আমল নামায়ও ওই একশো সওয়াবই জমা হবে, কিন্তু ওর সওয়াব কমবে না। আল্লাহর কাছে কম আছে নাকি? তাহলে আমরা দুটো লাভ জানতে পারলাম, ঠিক না? এখন আমরা কিন্তু এই লাভ থেকে বঞ্চিত হচ্ছি অনেকেই, ঠিক না ভাই? ঠিক। আমরা কেন বঞ্চিত হচ্ছি? আমি কোরআনের নির্দেশনা আপনাদের বলবো। কারণ আমরা মানুষদেরকে দাওয়াত দিই না, সমালোচনা করি। সমাজের মানুষদেরকে খারাপ বলি, কিন্তু খারাপকে ভালো করার চেষ্টা করি না। আপনাদের বলছি, প্রতিটি খারাপ মানুষের ভিতরে অবশ্যই অবশ্যই কিছু ভালো জিনিস আছে। আপনি তার খারাপকে বড় না করে ভালোটাকে পানি দেন, দেখবেন ভালোটা আস্তে আস্তে গাছ হয়ে যাবে। কিন্তু আমরা কি করি? আমরা মানুষদেরকে যদি নামাজ পড়তে বলু, তুই নামাজ পড়িস কিসের মুসলমান, নামাজ পড়ে না কাফের, এরকমই তো দাওয়াত দেন আপনারা, ঠিক না? এই দাওয়াতে কেউ নামাজ পড়বে না ঝগড়া করবে? ঝগড়া করবে। কিন্তু আপনি যদি বলতেন, ভাই তুমি মুসলমান, আল্লাহ নামাজ তোমার উপকার হবে, আল্লাহ নামাজের সেজদায় তোমার দোয়া কবুল করবে, আল্লাহ বরকত দেবে, চলো না ভাই নামাজ পড়তে যাই, তাহলে কেউ আপনাকে রাগ করতো নাকি? ও যেত অথবা যেত না, কিন্তু রাগ করতো না।
এই যে ঠকে যাই, এই ঠকে যাওয়ার কারণ হলো আমাদের বিজনেসের চেতনাটা নষ্ট হয়ে গেছে। আপনাদের এলাকাতে ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্টরা আসে কি আসে না? আপনাদের কাছে এসে বলে যে ভাই আপনি কি কোনো ইন্স্যুরেন্স কোম্পানিতে পলিসি করেছেন বা অংশ নিয়েছেন? আপনি যদি বলেন হ্যাঁ আমি অমুক কোম্পানিতে ইন্স্যুরেন্স করেছি, তখন ও খুশি হয় না বেজার হয়? মাশাআল্লাহ, ডাঙ্গাপাড়া মানুষ খুব বুদ্ধিমান। কোন ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট যখন শোনে যে আপনি ইন্স্যুরেন্স করেছেন, তখন সে কি হয়? হ্যাঁ, কারণ সে জানে একে আর নেওয়া গেল না, এর মাধ্যমে আর আমি কমিশন পেতে পারলাম না। আপনি বিজনেস করবেন কার সাথে? আপনি যখন দেখবেন একটা লোক নামাজ পড়ে না, খুশি হবেন না বেজার হবেন? হ্যাঁ, আপনি বিজনেসের চিন্তা করলে খুশি হতে হবে যে না, ও এখনো ইন্স্যুরেন্স করিনি, আমি এটাকে ধরে ইন্স্যুরেন্সে নিয়ে ওর কমিশনটা নেব। কথা বোঝেননি? সমাজে বেনামাজি খারাপ কাজের লোক থাকলে তো আমাদের খুশি হওয়া দরকার যে আলহামদুলিল্লাহ কাস্টমার পাইছি। কথা বোঝেননি? ইন্স্যুরেন্স কোম্পানির এজেন্ট যেমন ইন্স্যুরেন্স করেছে লোক দেখলে খুশি হয় না, হয় নাকি? বরং ইন্স্যুরেন্স করিনি লোক দেখলে খুশি হয়। ঠিক আমরা নামাজি লোকদের মহব্বত করবো নিঃসন্দেহে, সেটা অন্য জিনিস, কিন্তু আমার বিজনেসের জন্য খুঁজে বেড়াবো যে নামাজি না কে, নামাজ পড়ে না, রোজা রাখে না, কোরআন পড়তে পারে না, শুনলেই আমার খুশি লাগবে, কারণ কাস্টমার পেয়েছি মাশাআল্লাহ। তাই ভাইরা, আপনার কাছে যখন ইন্স্যুরেন্স কোম্পানির কেউ আসে, আপনাকে অনেক কথা বলে, আপনি রাগ করেন, আরে বাদ দে সব সিটার। এই রাগ শুনে কি ওই কোম্পানির এজেন্ট আপনার উপর রাগ করে? করে না। কেন? ওর রাগ বলে কিছু নেই, ওর কাদা দিয়ে বানিয়েছে আল্লাহ। ও বোর সাথে রাগ করে না? করে। ও কর্মচারীর সাথে রাগ করে না? তাও করে। তা আপনার কথা রাখলো না কেন? মাশাআল্লাহ, স্বার্থ আছে, তার বিজনেস চিন্তা আছে যে আপনাকে যদি সে এই সবর করে একবার রাগ করে খেদাই দিলে আবার পরের দিন এসে কোন রকমে কোম্পানিতে ঢুকাতে পারে, তাহলে সে কমিশন পাবে, ঠিক না? আপনি কার সাথে বিজনেস করছেন? আল্লাহর সাথে। তাহলে আপনার ওই কাস্টমার যদি রাগ করে আপনি কি করবেন? আপনি খুশি হবেন যে মাশাআল্লাহ আমার আল্লাহ দেখছে, আমি রাগ সহ্য করে দাওয়াত দিচ্ছি, আমার কমিশন বাড়ছে, ঠিক না? কিন্তু দুর্ভাগ্য ভাইরা, আমরা বিজনেসের চেতনাটা ভুলে গেছি। আমি আল্লাহর সাথে বিজনেসের জন্য দাওয়াত দিই না, পরের খুঁটা দেওয়ার জন্য দাওয়াত দিই।
আমরা আল্লাহ তাআলার সাথে বিজনেসের চিন্তায় দাওয়াত দেব কিভাবে? ও রাগ করলেও আমি সবর করব না, এখানে আমার স্বার্থ আছে। ভাই ভাই রাগ করিস না ভাই, চল মসজিদে। তুই অত কথা বলে চল, কিছু না হলে বলেন যে ভাই আমার ঠকাস নে, তোর মসজিদে নিয়ে আমি আল্লাহর কাছে কমিশন নেবো নিয়ত করে ফেলিস, তুই একবার অন্তত চল। কথা বোঝেননি তো ভাইরা? তৃতীয় কথা হলো কিসের দাওয়াত দেব? আমরা ভুল করি, আমরা কেউ আল্লাহর পথে দাওয়াত দিই না, আমরা সবাই নিজ নিজ দল মতের পথে দাওয়াত দিই। মনে করেন আমার একটা মাদ্রাসা আছে, যেমন আমাদের সভাপতি সাহেবের বাড়িতে একটা মাদ্রাসা আছে, উনি সারা বাংলাদেশে ওয়াজ করে সবাই রোনগর মাদ্রাসায় ছেলে ভর্তি করবা, এটা হলো একটা দাওয়াত। আরেকটা দাওয়াত হলো উনি সারা বাংলাদেশে বলে ভাইরা আপনার ছেলে পেলে মাদ্রাসায় পড়াবেন, মাদ্রাসায় টাকা পয়সা দেবেন, মাদ্রাসা কোরআন শেখাবেন, আমারও একটা মাদ্রাসা আছে চাইলে ওখানেও ভর্তি করবেন। কোনটে ভালো দাওয়াত আপনাদের মনে হয়? পরেরটা। আমাদের দাওয়াত হবে যে ভাই তুমি ইমানটা সহি করো, নামাজ পড়ো, হালাল খাও, বউ বাচ্চা নিয়ে সুখে থাকো, এরপরে তুমি যা যে দলে যাও যাও, আমার দলে আসো যদি আলহামদুলিল্লাহ। কথা বোঝেননি? এইটা হলো আল্লাহর পথে দাওয়াত। আর আমরা দিই দলের পথে দাওয়াত, মতের পথে দাওয়াত, নিজের পথে দাওয়াত, নফসের পথে দাওয়াত। যে জন্য আমরা দাওয়াতে সফল হই না এবং আল্লাহর কাছে যে বরকত পাওয়া দরকার সেটা পাচ্ছি না। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলছেন মানুষের ভিতরে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে সুন্দর মানুষ, সবচেয়ে ভালো কথা বলা মানুষ কে? যার পাগড়িটা খুবই সুন্দর নাকি? যার গলার সুর ভারী সুন্দর, যার গল্প শুনলে খুব মজা লাগে, তাও বলেননি আল্লাহ। আল্লাহ তাআলা তিনটে কথা বলেছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। সবচেয়ে ভালো কথা বলে, সুন্দর কথা বলে, সবচেয়ে ভালো মানুষ মুসলমান ওই ব্যক্তি যার তিনটে কোয়ালিটি আছে। কয়টা ভাই? প্রথম হলো সে মানুষদেরকে আল্লাহর পথে ডাকে। কার পথে? এবং নিজে নেকামল করে। নিজে কি করে? এবং বলে যে আমি মুসলমান। কি বলে? তাহলে আমরা সবচেয়ে ভালো মানুষের আল্লাহর পথের দায়ীদের তিনটে গুণ আল্লাহর কোরআনের এই আয়াতে দেখলাম। প্রথম কি? প্রথম কি ভাই? আল্লাহর পথে ডাকে। দ্বিতীয় কি?
তৃতীয় হলো বলে আমি মুসলমান। আমরা সমাজের মানুষ।